আবার চলে আসলাম Bismillah Crockeries-তে। তো আমাদের সাথে আছে সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই, কি দেখাবেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে দেখাবো বাংলাদেশে নাম্বার টপ টপ সিরিয়ালের মধ্যে যেটা নাম্বার ওয়ান ব্র্যান্ড। বাংলাদেশের মধ্যে তিনটা ব্র্যান্ড আছে টপ ব্র্যান্ডের মধ্যে, এক হচ্ছে ফেভার, ইউরোপিয়ান প্রোডাক্ট।
জি
আমরা তো সবসময় দেখাই চাইনিজ প্রোডাক্ট, হয়তো আমাদের দেশি গাজীর প্রোডাক্ট, কিন্তু আজকে দেখাবো অথেন্টিক একটা প্রোডাক্ট, ইউরোপিয়ান একটা প্রোডাক্ট, যেটা একমাত্র বাংলাদেশে তিনটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে ফেভার, একটা হচ্ছে সুইস, একটা হচ্ছে সিমেন্স। যেটা একটা চুলা 20,000 থেকে শুরু করে 50,000, 65,000 পর্যন্ত আমাদের কাছে এটা কালেকশন আছে।
জি,
আর ইউরোপিয়ান প্রোডাক্ট মানে হচ্ছে not for warranty, এক সেকেন্ডের জন্য এটা আপনার কোনো ওয়ারেন্টি পাবেন না।
মানে কোনো অর্ডার নাই,
আপনারা পাবেন 8 ইয়ার্স ফেভারের প্রোডাক্ট, আপনারা পাবেন 8 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো রিপ্লেসমেন্ট গ্যারান্টির মিনিংস কি? আপনার সুইচ প্রবলেম হবে, সুইচ চেঞ্জ করে সুইচের পরিপ্রেক্ষিতে যে পুরো চুলোটা চেঞ্জ করে দিব এমন কিছু না, সুইচটা চেঞ্জ করে দিব। যদি আপনার টপটা ফেটে যায়, টপটা চেঞ্জ করে নতুন টপ দিব। আপনার যদি সেন্সারের প্রবলেম হয়, সেন্সারটা চেঞ্জ করে নতুন সেন্সার দেব। এটা পাবেন আপনার 8 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাশাপাশি পাচ্ছেন 10 বছরের 10 ইয়ার্স পার্সেন্ট সার্ভিস ওয়ারেন্টি। তাহলে আপনার টোটাল পেয়ে যাচ্ছেন 18 বছর, মানে 8 বছর আর 10 বছর, 18 বছর। এবার আমি বিশেষ বিষয়, বিশেষ যে সুবিধাগুলো বা বিশেষ যে কোয়ালিটিগুলো ফেভারের মানের যে ডিপেন্ডেন্ট করে যে কোয়ালিটির উপরে, সেই কোয়ালিটি সম্বন্ধে আমি বলবো। আমাদের যেমন দেশি প্রোডাক্ট আছে, দেশি প্রোডাক্টের মধ্যে যেমন মার্বেল টপগুলো হয় 1000 টেম্পারেচার, মানে আমাদের বাংলাদেশের জন্য 1000 হয় বা 1200 হয় বা সর্বোচ্চ 1500 টেম্পারেচার হয়। আর এই প্রোডাক্টটা ফেভারের প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনালি দুবাইয়ের প্রোডাক্ট, ইটালির প্রোডাক্ট, অ্যাসেম্বলিং হচ্ছে দুবাই। আর এটা মূলত দুবাইয়ের জন্য, দুবাইয়ের বাসনের জন্য এটা করা। আর দুবাইয়ের আবহাওয়ার সাথে, পরিবেশের সাথে এটা টেম্পারটা ফিক্স করেছে কোম্পানি 2700, মানে 2700 টেম্পারেচার। আপনার মার্বেলে কিন্তু ঠান্ডা পানি পড়লে মার্বেলটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যেগুলো 1000 টেম্পারেচার, 1200 টেম্পারেচার বা 1500 টেম্পারেচার। আর এগুলো হচ্ছে ন্যাচারাল পাথর, এগুলো কিন্তু মার্বেল বলবো না আমরা, এটা বলবো গ্রানাইট, সম্পূর্ণ ন্যাচারাল পাথর। পাথর কেটে এই স্ল্যাবটাকে তৈরি করা হয়। অর্থাৎ এটা 2700 টেম্পারেচার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা, এটাতে যত গরম পানি পড়বে, যত ঠান্ডা পানি পড়বে, এটার বডিটা ততই হার্ডলি হবে এবং শক্ত হবে। যেমন আমরা একটা উদাহরণ দিই, আমরা বাড়ি বানালে ইটের মধ্যে, যেমন বাড়ি করার পর ইটের মধ্যে আমরা পানি দিই, পানিটা কেন দিই? পর্যাপ্ত পরিমাণ আমরা পানিটা ইটকে খাওয়াই, মানে চুষে নেওয়ার জন্য, মানে এটার ধারণ ক্ষমতা যাতে আরো বৃদ্ধি পায়। তেমনই এরকম জিনিস এটা, এটার মধ্যে গরম পানি পড়ুক, ঠান্ডা পানি পড়ুক, এটা মানে হার্ডলি হবে, আরো শক্ত হবে। আর এটার বিশেষ সুবিধাটা হচ্ছে এটা স্মোক যে সেন্সারটা, এটা অরিজিনাল পাচ্ছেন। অরিজিনাল বলতে কিছু কিছু লোকাল প্রোডাক্টের সেন্সার দিয়ে আছে, কিন্তু সেন্সারে কাজ করে না, শোপিস। আর এটার সেন্সারটা আপনার গ্যাসের পাইপ যদি লিক হয় অথবা আপনার চুলো যদি পানি পড়ে যায়, মার পড়ে যায়, এটা কিন্তু অটোমেটিকলি আপনার অফ হয়ে যাবে। শুধু চুলো থেকে না, চুলোর গোড়া থেকে এটা স্টপ করে দিবে গ্যাসটাকে, কারণ আপনার বাড়িতে দুর্ঘটনার কোনো ভয় থাকবে না। আর এগুলোর আগুনের ফ্রেমটা পাবেন সম্পূর্ণ ব্লু ফ্রেম, সম্পূর্ণ ব্লু ফ্রেম পাবেন। এটা আমাদের দুইটা অপশন আপনারা ইউজ করতে পারবেন, এনজিও ইউজ করতে পারবেন, এলপি ইউজ করতে পারবেন, মানে আপনার দুইটা অপশন এটা ইউজ করা যায়। আর যারা এলপিতে ইউজ করবেন তাদের জন্য সুখবর হচ্ছে, এটা এলপিতে আপনি অন্তত 70% সাশ্রয়ী পাবেন। অল্প গ্যাসে আপনার অনেক পরিমাণ আগুনের তাপমাত্রাটা পাবেন। যদি একটা সিলিন্ডার আপনি এক মাস ইউজ করেন, আমরা এতটুকু বলতে পারবো এটাতে, এই চুলোগুলোতে একটা সিলিন্ডার অন্তত আপনি 1.5 মাস অন্তত ইউজ করতে পারবেন।
আচ্ছা, একটা কথা বলি, ফেভারটা কোন দেশে এটা?
ফেভারটা অরিজিনাল হচ্ছে ইটালির প্রোডাক্ট, কিন্তু অ্যাসেম্বলিং হচ্ছে দুবাই, আর মূলত এটা দুবাই ভার্সনই করে নিয়ে আসছে।
আচ্ছা, এটা আপনাদের কয়টা ভেরিয়েন্ট হবে? এটা আপনাদের এখান থেকে চারটা চুলা দেখি, একটা হচ্ছে সূর্যমুখী চুলা।
একটা হবে সূর্যমুখী বানার, এটা কিন্তু গ্লোব, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে গ্লোব বানার, ওয়াটার প্রুফ।
আচ্ছা, ব্লক বার্নার। এই নিচে যেটা আছে এইটা কি বার্নার এটা?
এটা হচ্ছে মার্সিডিজ বানার, যেটা পরিচিত আপনারা অবশ্যই শুনছেন হয়তো বা দেখছেন, মার্সিডিজ বানার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ওয়েট হবে, আপনাকে যদি মেপে দেখাতে পারতাম, এটার ওয়েট হবে মিনিমাম 1 কেজি আপ হবে, 1 কেজি আপ হবে।
1 কেজি আপ হবে না? আচ্ছা, এগুলো প্রাইসগুলো কেমন কি আসল বিষয়, গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে একটু বলেন তো শুনি।
এগুলো এটা উপর থেকে আমি দেখাই আপনাদের সূর্যমুখী বানারটা, যেটা যাদের ওয়াশ করতে বেশি ঝামেলা হয়, সম্পূর্ণ পানি পড়বে, পানিটার সাথে সাথে আপনি ওয়াশ করে ফেলতে পারবেন।
জি জি জি। আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 26,500, কিন্তু আমরা হ্যাঁ 26,500, কিন্তু আমরা অফার প্রাইস দিব, অফার প্রাইস দিব অনলি ফর স্টক সীমিত, অ্যাভেলেবেল নেই, স্টক সীমিত, কারণ ঈদের পরে এই প্রোডাক্টগুলোর প্রতিটা চুলোতে 5 থেকে 7 হাজার করে বাড়বে।
আচ্ছা, 26,500। কত অফার প্রাইস? আচ্ছা,
তো স্টক সীমিত, 26,500, আমরা অফার প্রাইস দিব মাত্র 23,500 টাকা, 23,500 টাকা,
23,500। ফেভার তো অনেক দামি ব্র্যান্ড, ফেভার তো খুব দামি একটা ব্র্যান্ড আপনার এখানে।
23,500 টাকা অনলি ফর 15 দিন, অনলি ফর 15 দিনের জন্য এই অফারটা থাকবে।
23,500 টাকা 15 দিনের জন্য। এগুলো তো অথেন্টিক প্রোডাক্টস না?
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এবং 100% পিওর প্রোডাক্ট, আপনার টাকা বিফলে যাবে না।
আচ্ছা আচ্ছা, এইটা গ্রানাইট না মার্বেল?
এটা অরিজিনাল গ্রানাইট, অরিজিনাল গ্রানাইট, 23,500 টাকা, 23,500 টাকা, block বানার, অবশ্যই কোনোটাই যাবে না, যাওয়ার কোনো অপশনই নেই।
অরিজিনাল গ্রানাইট। আচ্ছা, যাই হোক, এটা দিচ্ছেন আপনি 23,500 টাকা। সূর্যমুখী বার্নার, সম্পূর্ণ হচ্ছে block burner, concept burner, যেটা ভিতরে মার পানি কোনোটাই যাবে না আপনি এখানে। সেন্সরটা কি এরকম কাজ করবে?
সেন্সারটা কাজ করবে আপনার ভাতের মার পানি পড়লে অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে, অথবা যদি গ্যাসের পাইপটা লিক হয় তাহলে এটা নিজে থেকে অটোমেটিকলি অফ হয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, একটু সেন্সরটা একটু দেখান তো, সেন্সরটা একটু দেখি একটু।
সেন্সারটা হচ্ছে যেটা, এই যে আপনি এখানে দেখেন, এটাতে দেখেন, এটা হচ্ছে স্পার্কের জন্য, ম্যাচ ছাড়া আগুনটা জ্বলবে টাচ করলে ব্যাটারির সাহায্যে এটা।
আচ্ছা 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 আচ্ছা, সেন্সর।
আর এটা হচ্ছে সেন্সার।
আচ্ছা, এইটার প্রাইসটা কত আছে?
আপনার এই প্রোডাক্টের এই দুইটা সেন্সারের, মানে ফেভারের দুইটা সেন্সারের দাম হচ্ছে 9000 টাকা।
আচ্ছা আচ্ছা
এই দুইটা বানারের দাম হচ্ছে ভাইয়া 6000 টাকা। দুইটা বানার 6 আর 9 কত হয়?
আচ্ছা আচ্ছা
15,000 টাকা, 15,000 টাকা। অতএব এই প্রোডাক্টগুলোর এই দুইটা পার্সেই 15,000 টাকা কোম্পানির খরচ যায়।
আচ্ছা, এইটার প্রাইসটা কত? বিএমডাব্লিউ যেটা মার্সিডিজ ব্রাঞ্চ বললেন, এটার
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 24,500 টাকা।
আচ্ছা, অফার প্রাইস
অফার প্রাইস দিব অনলি ফর 21,500 টাকা, 21,500 টাকা।
21,000। গুড, খুব সুন্দর একটা প্রোডাক্টস আপনারা নিতে পারেন। যারা লাক্সারি টাইপের প্রোডাক্টস চিন্তা ভাবনা করেন বা দেখা যাচ্ছে যে আপনি দামি একটা প্রোডাক্টস চাচ্ছেন, দামি একটা কিচেন রুম করছেন, সেক্ষেত্রে লাক্সারি টাইপের একটা চুলা দরকার, সেক্ষেত্রে চলে আসতে পারেন বিসমিল্লাহ কুকারিজে। তারপর একটা হচ্ছে এটা, হ্যাঁ, এটার প্রাইসটা কত?
তারপরে আরেকটা চুলো নিয়ে আসছে, খুব সুন্দর নিখুঁত। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে মোগল বানার। আপনার আগের দিনে যে রাজা বাদশাদের আপনার মহল থাকতো, সেই মহল এরকম কামান ফিট করা থাকতো চারপাশে। এটা কামানের গোল্লার মতো আগুনটা বের হবে চারদিক দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 25,500 টাকা, 25,500 টাকা।
এটা 25,500 টাকা এটা না? এই যে এইটা 25,500 টাকা এটা না?
এটা অফার প্রাইস দিব অনলি ফর 22,500 টাকা,
22,500, গুড। তারপর একটা ভাই, এটা কি বানার?
অনলি ফর 22,500 টাকা। তারপর যাদের থ্রি বানার দরকার, থ্রি বানার দরকার, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 25,500 টাকা, কিন্তু অফার প্রাইস দিব অনলি ফর 20,500 টাকা।
হুম, এটা 25,500 টাকা। বানার কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
আর এখানে আরেকটা কথা বলে দেই, এটা কিন্তু আপনার ব্লক হবে না,
20,000 অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ব্লক হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ সবকিছু অ্যাকুরেট আছে, কিন্তু এটা ব্লক হবে না, কারণ এটার ভিতরে মাঝখানে ফাঁকা, সেই ফাঁকা দিয়ে পানিটা যেতে পারে। কারণ আমরা এটা ব্লক বলে বিক্রি করবো, দেখা গেল আপনি বাসায় গিয়ে ব্লক পেলেন না, আমাদের কমপ্লেন করবেন।
আচ্ছা আচ্ছা, আপনার এগুলো জিপগুলো তো খুব হেভি একটা জিপ না?
কিন্তু জিপগুলো অনেক হ্যাভি করেছে,
এগুলো ওয়েট কত নেবে আপনার? এক একটা ওয়েট কত নেবে?
এগুলোতে ওয়েট দেওয়া আছে 350 কেজি। আর নর্মাল মার্বেলের যে চুলোগুলো হয় এগুলো ওয়েট নেয় 80 থেকে 90 কেজি।
350 কেজি না? আচ্ছা, এটার প্রাইসটা কত আছে এটা ভাইয়া?
এটা প্রাইস তো বললাম একবার 25,500, অফার প্রাইস অনলি ফর 20,500 টাকা পড়বে।
তিন বান্নাটা আর একটু বলেন। 25,500, 20,500 টাকা। তো আপনার এখানে আপনার ডেলিভারি কিভাবে করেন একটু কাইন্ডলি?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হলে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে হলে আপনি আমাদের এখানে অ্যাড্রেস দেওয়া আছে, Bismillah crockeries, dealer point,
আচ্ছা আচ্ছা আচ্ছা
shop number 11, Biswas builders, ground floor, মানে ফার্স্ট ফ্লোর, হাতের ডান পাশে 11 নম্বর shop, new market city complex, Dhaka, মানে নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে, সহজভাবে বলতে গেলে।
আচ্ছা।
যদি কারো লোকেশনে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে ভিডিও কল বা অডিও কলে আপনি যদি আমার কলে কথা বলে আসতে পারবেন।
আচ্ছা,
আর আপনারা চাইলে ভিডিও কলে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়তো 2000 টাকা আপনারা বিকাশ করবেন, বাদ বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখলেন ইউরোপের কিছু চুলা, যারা নিতে ইচ্ছুক সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন। আর বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে যে একটা বরকতময় দোকান, আর এদের হচ্ছে যে গুডউইলটা খুবই ভালো একটা গুডউইল, এরা বিশ্বস্ততার সাথে আপনার প্রোডাক্টসগুলো বিক্রি করে থাকে। যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত আপনারা যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।